তোমায় দিবে চাপ, তখন চিৎকার করবে বাপরে বাপ, চিৎকার করবে বাপরে বাপ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হিন্দুস্তান না পাকিস্তান, যেতে হবে রে মন কবরে স্থান। আহা হা, এই ভুল হলো পঁচিশশো দশ টাকা লাগে বেশি হবে, ভালো করে পঁচিশশো কি করে? আমি তো বলছি দেড়শো টাকা হলে তিন হাজার হবে, কেন আমারও তো ভুল হতে পারে। দেখেন তো হুজুর ভালো করে করে ফাটাফাট করেন তো। আচ্ছা, তিন হাজার টাকা পূজাতে হবে বলেছে আমার মা বোন ভাই ব্রাদার ইনশাআল্লাহ। কবরে তোমার আসবে সাপ, কবরে তোমার আসবে সাপ, হাজার কাঁদিলেও দেবে না ক্ষমা, হাজার কাঁদিলেও দেবে না ক্ষমা। হিন্দুস্তান না পাকিস্তান, একদিন যেতে হবে রে মন কবরে সেতান, যেতে হবে রে মন কবরে সেতান।
সুবহানাল্লাহ,
তাই নামাজ পড়ো, রোজা করো, আরে দান করো, ধ্যান করো, হও সুন্নি মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হিন্দুস্তান না পাকিস্তান, একদিন যেতে হবে রে ভাই কবরে, তা যেতে হবে রে মন কবরে সেতান। আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।
লানা জিলাপিটা করে দেওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন তো প্যাঁচ বালা জিনিস হয়ে গেছে। বালা দুটো রাখতে বলছে, বলছে বালা দুটো দেখুন রাত হয়ে গেছে, তো বালাটা শেষের দিনে ডাকিয়েন, আর যদি দু চারটা পড়ে ঠিক আছে। হ্যাঁ, আরে জিলাপিটা তার শেষের দিনে করা যাবে না, বাসা হয়ে যাবে, এই জন্য ওটা আজকে ডাক করা লাগবে। বেরাদারান ইসলাম। যাই হোক বাবারে, হারেশ পাপি গিয়েছিল, হারেশ পাপি প্রাপ্য চাইছিল, পুরস্কার চাইছিল, বাবা জাল্লাদকে দিয়ে হ্যাঁ ওই তলোয়ার দিয়ে শেষ পর্যন্ত হারেশ পাপিকে সেই ফুরাতের কোলে জবাই করেছিল, আর বলেছিল এই মাথা দুটো নিয়ে যা, মাথা দুটো নিয়ে যা, যদি লাশ দুটো কোথাও পাওয়া যায় তাহলে লাশে ভিড়িয়ে দিয়ে মাটির তলে কবর করে দুটাকে দাফন করে দিবি, যেন এজিদ বা ইবনে যে আর কেউ খুঁজে না পায়। ঠিক আছে, এবার নিয়ে চলে আসলো। আসার পর দেখছে যে হ্যাঁ ওই বাচ্চা দুটো পানির কিনারে লেগে আছে। তখন দুটো কবর তৈরি করলো, দুটো কবর তৈরি করে দুই ছেলেকে দুই কবরে নামাবে, কিন্তু উপায় হলো না, একে অপরকে এত মজবুত করে টাইট করে ধরেছিল, ছাড়ানো গেল না। উদ্দেশ্য হলো একটাই, পানিতে ভেসেছি জোড়া হয়ে, পাহাড়ে ছিলাম জোড়া হয়ে, জেলে ছিলাম জোড়া হয়ে, গাছে ছিলাম জোড়া হয়ে, কবরও থাকবো জোড়া হয়ে।
সুবহানাল্লাহ। তাই তাদেরকে বাবা কবরের মধ্যে জোড়া করে নামিয়ে দিয়ে সমাধির কাজ সমাপ্ত করা হলো, আর হারেস পাপীকে জবাই করে ফেলা হলো। মুসলমান, মহরম চাঁদের আট তারিখ, মহরম চাঁদের আট তারিখ বুধবার, আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাক দেশের কারবালায় এই বাহাত্তর জনকে নিয়ে পৌঁছে গেছে। ওইখানে গিয়ে জিজ্ঞাসা করলেন, বাবা এটা কি জায়গার নাম কি? বলে কারবালা। বেরাদার, ওইখানে ডেরা ডাপু গেড়ে আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বুধবার বৃহস্পতিবার থাকলে শুক্রবারের দিন জুমার টাইমে তিনি জামে শাহাদাত পান করলেন। তার সাথে সাথে আল আওলাদ বাচ্চা কাচ্চা, হ্যাঁ, তারপরে সতলা ভাই, এরা ভাতিজা সব তারা শহীদ হয়েছিল। সে কথা আপনাদের কাল থেকে যতটুকু আল্লাহ বলাই ইনশাআল্লাহ আজিজ বলবো। আর আজকে বক্তব্যের কাজ এই পর্যন্ত সমাপ্তি। তো ইনশাআল্লাহ কালকে আবার সকালে সকালে আসবেন। আর এই জিলাপিটা একটু ডেকে দিতে হবে, তাই আপনারা মেহরবানি করে ডাকটা একটু তাড়াতাড়ি ধরবেন। এই যে বাবা, পাঁচশো টাকা সরকারি ডাক থাকলো, গরম হয়েছে এখনো, বলেন আল্লাহ পাঁচশো টাকা সরকারি ডাক। আরে বলেন না যে একশো টাকা দিয়ে, যা বাবা, পঞ্চাশ টাকা বলেন না, পাঁচশো বলেছি তো আপনারা চমকে গেছেন একবারে। পঞ্চাশটা টাকা বলতে পারছেন না কেউ? এই তো দেখো তো দুশো বললো। দেখেন নামটা রাখতে হয়, আগে বলতে হয়। দুশো। এই ছেলেরা বলো বাবু, এটা দানের মধ্যে হাজার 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 টাকা দান করছে, এটা কিন্তু তোমার দানের মধ্যে গণ্য হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দুশো টাকা বারো, পঞ্চাশ করে দশ করে বারো, দুশো টাকা এক, দুশো টাকা দুই। ধ্যাত্তরি ডাকতে ভালো লাগে না, কসম খেয়ে বসে আছে সব, একটা মুখ খুলে না। আর বলছেন বালা ডাকতে, জিলপি ডাকছেন আবার বালা ডাকতে বলছেন। এই মা বোনেরা আপনারা পারবেন ডাকতে? দুশো টাকা। একটা ছেলে মুখ খোলে না বাবা, সালা ওয়াচিন তাহলে বোর কাছে একবার গেছে না, বাপরে জিলাপি রে, যুবকেরা দান করে না, দান করে না। শেষের দিনে বুঝলেন যে এর উদ্দেশ্য যে আমরা জিলপি ডাক করবো, দান করব। আল্লাহ, এত দান দিয়েছিল বাবা, জিলাপি লিয়া চলে যায়, তিন হাজার চার হাজার করে এক একটা জিলপির দাম, চিন্তা করতে পারেন? তো আপনারা যদি একটু দশ বিশ টাকা করে না বাড়েন তো মনটা ভালো করবে। হ্যাঁ, ছেড়ে দেবো নাকি? দুশো টাকা এক, দুশো টাকা দুই, দুশো। ও মোমেন ভাই, তুই করিস না গো হেলা, ওরে ডাকছে রে তোর খিয়ার মাঝে আমার নবী কামলে বালা, মমি করেছে না গো হেলা। তাহলে দুশো টাকা এক, দুশো টাকা দুই, দুশো টাকা দুশো, দুশো টাকা তিন। সালাম পড়েন ইয়া নবী
সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। হাবিব ইয়া রাসূলুল্লাহ आपके तशरीफ लाना वक्त भी कितना सुहाना, जगमगा उठा जमाना, हुरगा तिथि तरना या नबी सलाम
আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হাবিব ইয়া রাসূলুল্লাহ তালাল বদরু আলাইনা মিন শানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই ইয়া নবী সালাম
আলাইকা,
আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আলাইকা,
সালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহবিকা ইয়া শফিয়ানা ইয়াউমাল জাযা। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা হাবিবানা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ গো, আজকে পঞ্চম রাত্রির সমাপ্তি ভাষাতে বলাতে তেলাওয়াতে ওয়াকিয়াতে বলবান আল্লাহ তুমি ক্ষমা করে দিও। আল্লাহ আমাদের দরুদ ও সালাম দান ধ্যান যা করা হয়েছে এর স্বভাব সোনার মদিনা আপনার হাবিবের রওজা আতারে পৌঁছে দিও। আল্লাহ তিনাজ বাজে মোতাহানা সাহাবাই কারা তবে তবে রেজা ওলামাই কারা শুহাদাই কারাম সকলের রূহ মুবারকে পৌঁছে দিও। আর তিনাদের ওসিলা করে বলি আল্লাহ আমাদের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন সন্তান সদস্য শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা যারা ইন্তেকাল করে গেছে আল্লাহ তাদের কবরে সবখানা পৌঁছায় দিও। আর যারা বাড়িতে অসুস্থ আছে আল্লাহ তারাকে শেফায়ে কুল্লিয়া দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। সুবহান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।